প্রিয় দেশবাসী এবং ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের দেশে আমাদের শিক্ষাগুরুরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, যা আমাদের প্রত্যেকের জন্যই বিব্রতকর। শুধু আমাদের জন্যই নয়, প্রতিটা শিক্ষকের জন্য এটি একটি বিব্রতকর। যে কোনো শিক্ষক বা যে কোনো মানুষের ভিন্ন রাজনীতির সাথে তার সম্পৃক্ততা থাকতে পারে, তার ভিন্ন দর্শন থাকতে পারে, ভিন্ন মতামত থাকতে পারে। তাই বলে আমরা যারা ছাত্রছাত্রীরা আছি, আমরা তাদের উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দিতে পারি না। আমাদের এই বাংলাদেশ, আমাদের এই নতুন বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে রক্ত ঝরার মাধ্যমে। আমরা সেই রক্ত ঝরা ভিডিওগুলা যখন দেখি, তখন আমাদের মনের মধ্যেও এক ধরনের রক্তক্ষরণ হয়। আমরা যেই স্বাধীনতাটুকু চেয়েছিলাম, আমরা সেই স্বাধীনতাটুকু পেয়েছি। এখন আমাদের প্রত্যেকের উচিত আমরা সম্মিলিতভাবে সেই স্বাধীনতাটুকুকে রক্ষা করা। আমরা আমাদের স্বাধীনতাকে তখনই রক্ষা করতে পারব যখনই আমাদের দেশে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা হবে, যখন আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমাদের দেশে যখন আমরা একে অপরকে শ্রদ্ধা করব, একে অপরকে সম্মান করব, ছোটদের স্নেহ করব এবং দুঃখ ও দুর্দশাগ্রস্ত মানুষদেরকে সহযোগিতায় এগিয়ে আসব, তখনই আমাদের এই স্বাধীনতাটুকু অর্জনের সুফল বয়ে আনবে। তাই আসুন আমরা সকলেই সম্মিলিতভাবে একে অপরের বিপদে এগিয়ে আসি এবং আমরা ছাত্র ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা কখনোই আমাদের শিক্ষকদের উপর নিজেদের প্রভাব খাটাবেন না। তাদের ভিন্ন মতাদর্শ থাকতে পারে, তাদের ভিন্ন চিন্তাধারা থাকতে পারে। যদি তারা কোনো অপরাধ করে থাকে, সেহেতু আপনারা আইনের আশ্রয় নিন। আইন তার নিজস্ব গতিতে এগিয়ে যাবে এবং তাদের বিচার আইন করবে। আপনাদের বলবো, জোর জবরদস্তি করে কোনো শিক্ষককে আপনাদের দাবি চাপিয়ে দিবেন না, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবেন না, তাদের গায়ে হাত তুলবেন না। আমাদের শিক্ষক সমাজে যারা আছেন, তারা আমাদের সমাজের মেরুদণ্ডকে সোজা করার জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকে।
তাদেরকে আরও কঠোর হওয়ার কথা আমি জানাই, কারণ আমাদের দেশের শিক্ষকরা আমাদের দেশকে তথা দেশের মানুষকে মেরুদণ্ড শক্ত করতে সাহায্য করে। কেননা প্রবাদে আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো আমাদের দেশের যারা আমাদের মেরুদণ্ডকে শক্ত করে থাকে, তারাই যদি অন্যায়, অবিচার বা জুলুমের শিকার হয়, আমাদের দেশের ছাত্র সমাজ কখনোই উন্নতি করতে পারবো না। আসুন আমরা প্রত্যেকেই শিক্ষকদের প্রতি সদয় হই এবং তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। একটা সময় ছিল যখন আমাদের দেশের শিক্ষকদের প্রতি প্রচুর শ্রদ্ধা ভক্তি থাকতো। এটা এখনো আছে, কিন্তু আমাদের সমাজে বর্তমানে শিক্ষকদেরকে শ্রদ্ধা করার প্রচলনটা দিন দিন কমে যাচ্ছে। এর জন্য শিক্ষা ব্যবস্থায় যারা আছে আমি তাদেরকে দায়ী করব, কেননা তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে সাজিয়েছে যেখানে আমাদের শিক্ষকদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা থাকে সেটি এখন নেই। একটা সময় ছিল যখন শিক্ষকদের হাতে লাঠি থাকতো এবং ছাত্রদের উপর প্রহার করা হতো। ঠিক সেই সময়টাই খুবই ভালো ছিল। তখন আমাদের শিক্ষকদের প্রতি একটা আন্তরিকতা বেশি থাকতো এবং তাদের প্রতি একটা শ্রদ্ধাবোধ সৃষ্টি হতো। শিক্ষকরা যদি আমাদের উপর প্রহার করতে না পারে, শিক্ষকরা যদি আমাদের উপর অধিকার খাটাতে না পারে, তাহলে আমরা কোনো সময় নিজেদেরকে সুস্থ এবং সুন্দরভাবে গড়ে তুলতে পারবো না। সমাজে আজকে যারা প্রতিষ্ঠিত হয়েছে, যাদেরকে সমাজের মানুষ মান্য করে, একটা সময় লক্ষ্য করে দেখবেন আপনারা, তারা শিক্ষকের প্রহার সহ্য করেছে, যার ফলে আজ তারা সমাজে প্রতিষ্ঠিত এবং সম্মান পাওয়ার যোগ্য। শিক্ষা ব্যবস্থায় যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা শিক্ষকদেরকে তাদের হাতে লাঠি ফিরিয়ে দিন। একটা শিক্ষকের হাতে যখন লাঠি থাকবে তখন জাতির মেরুদণ্ড শক্ত করে দাঁড়াবে নতুন করে। তখন আর শিক্ষক পথে ঘাটে বা কোনো প্রতিষ্ঠানে লাঞ্ছিত হবে না এবং শিক্ষকদের মর্যাদা থাকবে সর্বোচ্চ স্তরে। তাই যারা শিক্ষা ব্যবস্থায় আছেন তাদের প্রতি আবারও আমরা আবেদন জানাই, আপনারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজান এবং শিক্ষকদেরকে লাঠি হাতে তুলে দিন, যেন তারা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে, আমাদের জাতির মেরুদণ্ডকে শক্ত করে সাজাতে পারে এবং আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে। ধন্যবাদ সবাইকে।